ইয়ে বলে ওর নাম ইলা।
ইলা, দেখ না আমি ভুলে গেছে। তা তুই আর কি আর করবি? ওইটা হলো ঝুমা বড় টিপপাড়া, এটা হলো মন্দিরা,
না বলছে রূপাকে একবার দেখবো, ভিডিও কল কর,
সাদা সাদা বোতাম।
এইটা হলো স্মৃতি।
আমাকে মাথা খারাপ করে দিচ্ছে।
স্মৃতি কি মিষ্টি দেখতে না, কি সুন্দর হাসিটা না, ওর হাসিটা খুব সুন্দর।
এনে মৌরি দিদি কেউ একটু ভালো মৌরি আছে,
এইটা হলো শ্যামা, ওরই ফ্ল্যাটে আমরা এসেছি, দমদম ক্যান্টনমেন্টে
জোয়ানও আছে, জোয়ানও আছে,
এই
কি দিলি?
এসেছি।
ভিডিও কল কর, রূপা করছে, এই রূপা ভিডিও কল কর।
আর এইখানে রূপা ভিডিও কল, রূপা কি ভিডিও কল করলো?
হ্যাঁ রূপাদি, তুই কি ভিডিও কল করবো?
হ্যাঁ করতে বললো তো।
হ্যাঁ কর, আমরা একটু দেখি রূপাকে দেখি।
আচ্ছা আমি একটু ভিডিও কল করছি, হোয়াটসঅ্যাপে যা। শুনতে পাচ্ছিস তুই আমার কথা? মালটা শুনতে নাকি কি জানি।
শ্যামার কি মেয়ের বই ওগুলো?
হুম,
এটা হলো শ্যামার ফ্ল্যাট।
বর পরে
ভিডিও কল করবো রে?
হ্যালো, ভিডিও কলটা অ্যাক্সেস, ভিডিও কলটা বাকি রাখি।
হ্যাঁ
তুই আমাকে ফোন কর। হ্যাঁ,
আমি তোকে করছি, তুই ধর।
আমি রাখছি, তুই ফোন কর।
হ্যাঁ হোয়াটসঅ্যাপে যা। এই বাবা, এই ইলা ইলা, কারেন্ট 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 কে যাবে সরে? এটা তো ডিফেক্ট আছে। না না, এটা ইয়ে আছে, এটা উল্কাই করে ঠিকঠাক, আমার খুব ভয় লাগে। দাঁড়া ভিডিও কলটা করি।
ওরা অনেকক্ষণ এসে, তোরা কখন এসছিস?
আমরা ভোরবেলা 12টা।
ওরা 12টার সময় এসছে। এবার আমার বরের শরীর খারাপ বলে, তোমরা তো মোটামুটি সবাই জানো যে আমার হাজব্যান্ডের শরীর খারাপ, ওকে ওষুধ টষুধ খাইয়ে সমস্ত কিছু জোগাড় টোগাড় করে তারপরে আমি নিজে ইয়ে করে এসেছি, বালি হল্ট হয়ে আলাদাভাবে এসেছি। যেহেতু ওকে কথা দিয়েছিলাম আজকে আসবো, শ্যামা সব কিছু অ্যারেঞ্জ করেছে, সবার পরিশ্রমের দাম দিতে হয় সেই জন্য। শ্যামা অত করার দরকারই থাক না, ওখানে না বসলেই হয়, বোকামি কেন করছিস?
হ্যাঁ ভয় পাই।
না না, ভয় পাওয়ারই কারণ আছে।
ভয় পাস তো আছিস কেন?
শ্যামা পড়ে যাবে, ছেড়ে দে, ওটা আছে।
শ্যামা একটু হাসিটা দেখা, শ্যামা তোর হাসিটা একটু দেখা।
উল্কাই করে, এটা উল্কাই ঠিক করে।
এই সাইডটা টেপ মেরে দিতে পারি, তাহলে ঠিক হয়ে যাবে। এটা যখন একবারে সেট করে দিল তো তখন টেপ মেরে দিতে হবে।
হ্যাঁ কি হয়েছে? তুই না, তুই বড় হলে নাপিত হবি রে।
ল্যাব
কাঁচ কালার টেপ, তাহলে বোঝাই যাবে না।
এই যে না নাপিতে খুব বুদ্ধি বলে।
নাপিত হবে কেন?
ওইটা নিয়ে এত বেশি মাথা ঘামাস না, ছেড়ে দে, ওটাকে পাত্তা দিস না, ইগনোর কর।
রিয়েলি? এটা আওয়াজ হচ্ছে, ভয় পেয়ে গেছে।
আমাদের আর একটা বন্ধু, মানে ওরই এক বোন, এই যে রূপাকে দেখো, কোনোদিন আমরা রূপাকে তোমাকে দেখাইনি, রূপা ভালো করে দেখা, ইউটিউবে তোকে দেখাবো।
এই যে
ও থাকে কাঁচরাপাড়ায়। হ্যাঁ
কিন্তু মুখটা সুন্দর হয়ে গেছে।
ডানা শুধু দুখানা নেই, ভাগ্যিস ওই জন্য উঠে।
এই যে ডানা আছে, আছে দুটো ডানা আছে, সরু সরু ডানা। ওরা যায় না, ওরা
সেই শক্তি নেই জানা।
চওড়া হলে ওরা যেত, সরু সরু দুটো।
আমরা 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 উড়ছি।
ওই দেখ না ঝুমা কেমন উড়ছে দেখ।
বগলটা দেখাবো না বলে
ওই এটা ইউটিউবে ইয়ে যাচ্ছে ওর এখনো।
যদি তুমি থাকতে,
আহা, ঠিক আছে ফ্রেন্ডস, আজ এখানে রাখছি, দেখা হবে আগামী একটা ভিডিওতে, কারণ এখন আমাদের বিশ্লেষণগুলো খুব মুশকিল। Bye, tata.